এটা হচ্ছে ট্রাস্ট।
ও
আমি ও দোকানটা বন্ধ করছিল বৃষ্টির জন্যে।
হুম, মনে হয় ওই বাড়িতে আছে, তাই এখন এই ভিজে ভিজেই তাহলে যেতে হবে।
बढ़िया से कर रहा है वो।
तुम्हारा तुम्हारा हिंदी के लिए हम पैसा काटेगा।
হ্যাঁ, একদম উইকেটের ভেতরে ঢুকে যা।
চেহারাটা দেখো, দেখেই তোমার।
চেহারা দেখেই ভাল লাগছে, হ্যাঁ ভালো করেছো।
হ্যাঁ,
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে এই বৃষ্টি ভেজা সকাল থেকে, তো কাল থেকেই আর কি বৃষ্টি পড়ে চলেছে সমানে এক নাগাড়ে। তো যাই হোক, ভালো লাগছে, কিন্তু আবার যারা বেরোবে তাদের প্রবলেম। এই তো মিস্টার দেব বেরোবে বললো, তো কালকেও ভিজেছে, আজকেও এখন ভিজে ভিজতে হবে, কিছু করার নেই, কারণ এই বৃষ্টি থামবে না।
কালকেও ভিজেছি বলো।
আর মিস্টার দেবের তোমার রেনকোটটা কোথায় গেল বলো তো? তো এই বর্ষার যেটা মানে সাথী, সেটা হচ্ছে ছাতি আর রেনকোট। রেনকোটটা মিস্টার দেবের কোথায় কে জানে, বালতি।
রেনকোটটা মনে হয় ওই বাড়িতে আছে। আর আমার না রেনকোট পরলে অস্বস্তি করে খুব।
হ্যাঁ, সেটা তো কিছু করার নেই, অস্বস্তি তুমি তো ছাতা নিয়ে তো স্কুটি চালাতে পারবে না।
ওই একবার রেনকোট বৃষ্টি কমে গেলে পরো, আবার বৃষ্টি করো ছাড়ো, এমনি নাহলে তো গরম লাগবে সারাক্ষণ তুমি যদি পরে থাকো।
অন্তত তো যাই হোক, মনে হয় ওই বাড়িতে আছে, তাই এখন এই ভিজে ভিজেই তাহলে যেতে হবে, কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার। শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ, পরে আসছি, এসে আবার বলছি কি হচ্ছে না হচ্ছে।
যেখানে জল জমে গেছে,
কোথায়?
দেখো কেমন জল জমে গেছে।
হ্যাঁ, জল জমে গেছে।
আর ওইটা ওই সুইমিং ওইটা ফাঁকা ছিল, ওটা পুরো জলে ভরে গেছে।
হুম, হ্যাঁ সেই
আর এরা এখানে পায়রাগুলো মিটিং করছে সব।
মিটিং করে খারাপ। তো এই যে চা করে নিয়ে চলে আসলাম, আর মিস্টার দেব একটু নিচে গিয়ে এই আমাদের মানে ব্যাক গেটের বাইরে থেকেই কয়েকটা জিনিস নিয়ে এসছে। তার মধ্যে আমাকে বললে এই দেখো তোমার জন্য কি নিয়ে এসছে। আমি কি নিয়ে এসছো?
তুমি ভালোবাসো তো একদম, দেখলাম ফ্রেশ, দেখলাম আমার দেখে মানে এত ভালো লাগলো যে আমি না করতে পারলাম না, বললাম হ্যাঁ দিয়ে দে।
আমার আমার জন্য। আচ্ছা, তো আমি আমি অবশ্যই আমি ভালোবাসি, আমি দেখেই বুঝতে পারছি কি জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা,
টাটাটা ডান্নাটা
এই এই যে এটা অস্ট্রেলিয়ান গ্রেপস বলে মনে হয় ওটাকে। আমার খুব ভাল লাগে, মানে এমনি
দেখো তুমি আঙুর, তুমি আঙুর আঙুরটা চেহারাটা দেখো, দেখি তোমার।
চেহারা দেখেই ভাল লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ ভালো করেছো। তো এটা তো মানে আগের বছর সিজনে, লাস্ট সিজনে আমরা প্রচুর খেয়েছি এই আঙুরটা।
প্রচুর খেয়েছে, প্রচুর।
আমার সত্যি কথা বলতে এখন আর ওই সবুজ আঙুর ভালো লাগে না। আঙুর আমার ফেভারিট আর কি, সব কি বলে সবজি বলছি, ফলের মধ্যে একটা, কারণ আঙুরের কোনো ঝামেলা নেই, কাটো শুধু ধো ধো মুখে পড়ো, তাই জন্য আমার খুব, আর সত্যি আমার আঙুর খুব প্রিয় ছিল ছোটবেলা থেকে, কিন্তু যাই হোক পরে আমার ভাল লাগতো না।
না, হ্যাঁ
এখন এই এখন এই আঙুরগুলো আমার আবার খুব ভালো লাগে। তো যাই হোক ভালো করেছো এনেছো, তো আমি খাই বাড়িতে, বাচ্চাদেরও খায় খুব কম, ও ধুয়ে টুয়ে মুখে সামনে দিলে তবে যদি খায়। আমি তো ঘুরতে ফিরতে শেষ করে দেবো এটা। টাকা দাম এখন এই যে সব নষ্ট হয়ে যাচ্ছে না, বর্ষাকাল না,
হ্যাঁ, বর্ষাকাল না, ধনে পাতা আর কাঁচা লঙ্কার দাম এখন টপ।
আকাশ ছোঁয়া।
হ্যাঁ,
তো ধনে পাতাও নিয়ে এসছে আর কাঁচা লঙ্কাও নিয়ে এসছে। কাঁচা লঙ্কাটা আমাদের এখন খুবই লাগে, কারণ আগে মাঝখানে মিস্টারদের খেতে পাচ্ছিল না ঝাল, তখন কম লাগছিল।
হুম হুম।
একবার কাঁচা লঙ্কা কিনলে মনে হয় এক মাস পেরিয়ে যাচ্ছিল, কারণ আমি কিছুতে দিচ্ছিলামই না। ও আরেকটা জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে গিয়ে পেঁপে। বাহ পেঁপেটা ভালো। হ্যাঁ পেঁপে দেখো একটুখানি এই পাশটা দেখে নাও, একটু বাদ যাবে।
আচ্ছা,
তুমি এই সামনে ওপরটা দেখে নিয়েছো না, ওই হয় ওপর শুধু দেখলে হয় না, একটু এদিক ওদিক করেও দেখতে হয়।
না, এটা হচ্ছে ট্রাস্ট।
ও ট্রাস্ট, ও বিশ্বাসের।
আমি ডিম, ও দোকানটা বন্ধ করছিল বৃষ্টির জন্যে, আর আমি ওইদিকে পাউরুটি ডিম ওগুলো কিনছিলাম।
হুম হুম
তখন ওকে বললাম যে তুই লঙ্কা একটা ভালো লঙ্কা, ধনেপাতা, আর তখন আঙুরের কথা বলিনি, লঙ্কা ধনেপাতা আর পেঁপেটা রেডি করে রাখো, আমি আসছি, আর ভালো জায়গাটা পেঁপে তোলো।
হুম
তো প্যাকেট করে রেখেছে।
আমার মনে হয় সেও সেও আর কি দেখেনি, ওই ওপর থেকে দেখেছে যেটা সেটাই দেখেছে, কোনো মতে দিয়ে দিয়েছে। তারও একটু ভালো করে দেখে দেওয়া উচিত ছিল সেও, কারণ আমার মনে হয় না জেনে বুঝে এরা বাজে দেবে, কারণ হচ্ছে গিয়ে জানে যে সবসময় নিয়ে, হ্যাঁ বাদ চলে যাবে, ভেতরে কিছু নেই, এটা ওই পাড়তে টাটতে গিয়ে খোঁচাখুচি লেগেছে হয়তো।
সেটা না, ওটা চোকলাতে চোকলায় বাদ চলে, ওটা ভেতরে কিছু নেই চোকলা।
যাই হোক চাটা খাই। ফার্স্ট রেডি করে নিয়েছি ডিম পাউরুটি, এটা মিস্টার দেবের জন্য করে দিলাম। দেড়খানা ডিম দিয়ে, দেড়খানা কি প্রায় দুখানা। আর এখানে এই আমার জন্য যে আর কি করছি, এটা মিস্টার দেবকে দিয়ে আসি, তারপর আমারটা করে নেবো। তেল দিয়েছি গরম করতে। আর এই কোয়ার্টার পাউরুটি দিয়ে ডিম পাউরুটি বেস্ট লাগে। হুম নাও নাও, ওখানে টেবিলে টেবিলে দেবো।
ও হুম, thank you. এদিক থেকে ধরো, আমি এদিকে।
রেডি।
ওরে কি বোল্ড করলো গো তোমার। রনের বল করার স্টাইল দেখলেন? আর রন কিন্তু এবার রনের বাবা বলছে যে ওকে ক্রিকেটে দিতে হবে, কারণ হচ্ছে গিয়ে আর ও কিন্তু যদি করেও বল করবে, আমার যেমন ও ব্যাট করতে চায় না, ও শুধু বলের দিকে চায়। মা হ্যাঁ একদম উইকেটের ভেতরে ঢুকে যা,
হ্যাঁ, উইকেটে ঢুকে যা, উইকেটে ঢুকে যা, উইকেটের ভিতরে ঢুকে যা।
উইকেটের ভেতরে ঢুকে যা।
দূর থেকে বল করতে হবে, তুই উইকেটের সামনে এসে বল করছিস।
তুই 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 ডাঙ্গুটি খেলছিস না ক্রিকেট?
আমি যদি ব্যাটটা এরকম করে মারি তোর মুখে লেগে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ
ওদিকে যা, ওদিকে, ওদিকে, দূরে। হ্যাঁ,
বল করতে বিরক্তি নেই কিন্তু।
দূর থেকে, দূর থেকে দৌড়ে আসো, দূর থেকে, আরো দূরে, আরো দূরে।
আরো দূরে, আরো দূরে, আরো দূরে চলে যাও। হ্যাঁ এবার দৌড়াও, আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো। হ্যাঁ তোমরা এরকম করছো বলে ভুলে যাচ্ছে কিভাবে বল করতে হবে।
জাস্ট পেঁপেটা দেখো, দেখো একটা বিচি নেই, বুঝেছো?
না পেঁপেটা খুবই ভালো, একটা দানা নেই, একটা বিচি নেই। হ্যাঁ একটা বিচি নেই, বিচিহীন পেঁপে, দারুণ।
বুঝেছো?
আজকে এই পেঁপেটা কি হবে বলুন তো? আজকে এই পেঁপেটা হবে আমাদের চিকেন এনেছে না, চিকেনের মধ্যে দেবো। আমাদের তো শুধুমাত্র চিকেনে দিয়েই তবেই হচ্ছে গিয়ে আমাদের ছেলেটাকে খাওয়ানো যায়। তো ঝোলের মধ্যে
না মানে আমাদের চিকেনটা একটু সুবিধাও হয়েছে এই বৃষ্টির মধ্যে, ফোন করলাম দিয়ে গেল তো একদম, যেহেতু আমাদের গেটের ব্যাক গেটের পেছনেই দোকান।
হ্যাঁ হ্যাঁ দিয়ে গেছে, হ্যাঁ আর দিয়ে দেয়, দিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেয়, দিয়ে দেয়। এখন চিকেন ওখানে চিকেন উনি এসে দিয়ে যায়।
হ্যাঁ,
তো যাই হোক,
আর ওর চিকেনটা খুব ভালো কোয়ালিটির চিকেন।
চিকেনটা ভালো কোয়ালিটির চিকেন, শুকনা চিকেন না কি বলে ওই চিকেন।
তাহলে দেখেছো পেঁপেটার বাইরেটা একটু ওরকম হলে কি হয়, ভেতরটা খুব ভালো।
হ্যাঁ একদম বাইরে দিয়ে ভেতর বোঝা যায় না, দেখতে পেয়েছো?
হ্যাঁ এটা একদম।
বুঝতে পারছো তুমি? আচ্ছা তো যাই হোক, এই পেঁপেটার মধ্যে আমাদের মাংস ঝোলে দেবো, আর আমাদের গোগোর জন্য একটুখানি ওই যেরকম, হ্যাঁ হ্যাঁ আজকে মিস্টারদের বললো এতটা বড় পেঁপে আছে, ওকেও একটুখানি পেঁপে দিও, ওকেও পেঁপে আলু দিয়ে যেরকম শুধু রসুন আর হলুদ দিয়ে ইয়ে করে দিই, কি যেন বলে সিদ্ধ করে রেখে দেবো, তারপর ভাতের সাথেও ওটা মেখে মেখে।
গোগোকেও পেঁপে আলু দিয়ে চিকেন। আমরা গোগোর জন্য চিকেন আনি, গোগোকেই দিই
হ্যাঁ আমরা গোগোর জন্য চিকেন আনি, গোগোকেই দিই। আগে তো গোগো মানে আগে গোগো ভাত খেত না, অনেক বছর অনেক বছর ওটাও হয়েছে করতো না।
শুধু চিকেন। আর গোগো ভাত পছন্দ করতো না, রুটি খেত, রুটি রনকে দেখে।
ইয়েস, ও কবে থেকে ভাত খাওয়া শুরু করেছে তুমি জানো? ইয়েস, যবে থেকে রন হয়েছে তবে থেকে গোগো ভাত খাওয়া শুরু করেছে। মানে ওকে ও যবে থেকে ভাত খায় দেখে দেখে ও আর কি ভাত খায়, কিন্তু তার আগে ও ভাত খেত না, একদম খেত না। ও শুধু খাবারই হচ্ছে দিনের বেলা শুধু চিকেন, অনলি চিকেন, ওর মধ্যে কিছু না, সবজি টবজিও খুব কম, শুধু চিকেন, চিকেন সিদ্ধ ওই এক বাটি, হ্যাঁ এক বাটি এক বাটি চিকেন সিদ্ধ দিয়ে দিতাম, শুধু চিকেনটা খেত।
না শুধু চিকেন। আর রাতে দুধ রুটি, রাত রাতে দুধ রুটি।
আর রাত্রে হচ্ছে গিয়ে দুধ রুটি, হুম, রুটি খুব ভালোবাসতো,
ও রুটি ভালোবাসতো, ভাত হিংসা, এই যে ভাইকে দেখে হিংসা।
ভাইকে দেখে হিংসায়। আর আর মাঝে মাঝে যখন ওর একটু মনে হতো যে একটু টেস্ট বদলের জন্য, তখন অনেক সময় দই দিয়ে, শুধু দই দিয়ে ভাতটা খাবে ও, আর তাছাড়া কোনো কিছু খাবে না।
হ্যাঁ,
তো এই ছিল। এখন তো গোগো কি বলবো, এই যে এখন আপনারা মাঝে মাঝে দেখেন না যে আমরা চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, ও এসে আমাদেরকে ধমক দিচ্ছে। আমি তো সত্যি কথা বলছি, গোগোকে দেখে আমি অবাক। ওকে খাবার আমরা সেদে সেদে পারতাম না।
এটা রন হওয়ার পর হয়েছে।
হ্যাঁ, ও মানে সে কি অ্যাটিটিউড, প্রত্যেকটা বাড়ির।
আচ্ছা, সবচেয়ে মজার কথা কি আমি বলছি, গোগো আগে আমাদের সাথে মেরি বিস্কুট খেত, আর রন মেরি বিস্কুট খায় না, রন খায় মমস ম্যাজিক বা হ্যাঁ খায়।
হ্যাঁ হ্যাঁ, ওই বাটার দেওয়া যে বিস্কিটগুলো, ওইগুলো বাটার বাইট টাইপের।
তো একদিন কোনোভাবে ওকে সে রনের ওখান থেকে একটা বিস্কুট একটু দিয়েছি, ব্যাস তারপর থেকে আর উনিও মেরি বিস্কুট খাবে না।
হ্যাঁ, মেরে খাবেন না। হ্যাঁ, কি হিংসা রনের সাথে গোগো। আসলে এটা হয়, মানে ও তো মানে মানে ভাই, ও তো ভাই বোনের সম্পর্ক টাপুরের সাথে ওর নেই, কিন্তু টাপুরের সাথে ওর নেই, কারণ টাপুর যেহেতু বোঝে যে ও দিদি।
না।
তো যাই হোক, রনু এটা কি, এটা কি,
আচ্ছা, এটা রনকে জিজ্ঞেস করো কি
লেমন।
এটা নাকি লেমন বলো? এই যে দেখ ভালো করে এরকম ছিল, এটা কি বল?
পাম্পকিন।
পামকিন। ভালো করে বলো।
না, ঠিক করে বল। নো,
গোটা থাকলে জিজ্ঞাসা করা উচিত ছিল, বাচ্চারা ওরকম ছবি।
হ্যাঁ, পাপায়া, Papaya Ronu, papaya.
এটা papaya.
Yes,
yes, अच्छे से अच्छे से करना, अच्छे से होना चाहिए, ठीक है, चेहरा चमकना चाहिए।
okay madam. আমরা ওরকম করতে পারি না, তুমি ফারাহ খানের ক্যারেক্টারটা করবে আর আমি ওই ক্যারেক্টারটা।
দিলীপ, এই দিলীপ ভালো করে, খুব ভালো করে, হ্যাঁ अच्छे से करना दिलीप।
হ্যাঁ हाँ हाँ मैडम, बढ़िया से करना।
हाँ हम्म हाँ, करना क्या करना क्या, तो तुम्हारा तुम्हारा हिंदी के लिए हम पैसा काटेगा।
बढ़िया से कर रहा हूँ, नहीं बढ़िया से करूंगा
এই যে এখানে
मैडम। और मिर्च देना पड़ेगा, मिर्चा
नहीं नहीं, मेरा बेटा खाना खा सके ऐसा देना पड़ेगा, ज्यादा मिर्चा मत दो, अदरक मैं दे, दे दूंगी।
अदरक चाहिए। हम्म, कर रहा हूँ।
अच्छा
प्याज फ्राई करने के बाद चिकन दे दिया।
हम्म अच्छा, तो उसके वो वैसा ही तो करता है, और क्या करता है।
और नहीं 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 नहीं, प्याज के बाद कोई चिकन देता है?
और दिलीप तुम तुम्हारा तनख्वाह कटेगा।
अदरक लहसुन का पेस्ट देके फिर से फिर चिकन देता है ना।
हम्म हम्म तुम्हारा पगार कटेगा अगर अच्छा नहीं हुआ तो।
ये ये स्टाइल ना, ये स्टाइल कहाँ का है जन, मतलब जान, जानते हो?
तो तुम्हारा हिंदी के लिए तो पैसा काटेगा ही काटेगा, पगार काटेगा।
अरे ठीक है, ये उड़ीसा का स्टाइल है।
और ओके
उड़ीसा में क्या करते हैं, मटन को करते हैं, प्याज के बाद मटन दे देते हैं।
हाँ हम्म अच्छा
वो तो प्रेशर कुकर में नहीं करते, वो तो कढ़ाई में करते हैं।
हाँ हाँ
तो फिर प्याज के साथ साथ मीट भी बॉयल होगा, फिर ये देता है।
हम्म हाँ ওকে ঠিক হ্যাঁ। তো আমাদের আমাদের ওন দিলীপ রান্না করছে, আর আমি এটা বন্ধ হয়ে যাবে, এটা আমি অ্যাজ ফারা খান তো একেবারেই বাজে হচ্ছে।
তো যাই হোক, আমার খুব ভালো লাগে ওদের ব্লগ দেখতে।
হুম।
তবে হ্যাঁ, একটা জিনিস সত্যি কথা বলবো, এখানে ওয়াইটিতে দেখলাম যেভাবে কিছু মানুষরা তাদের হেল্পিং হ্যান্ডদের এক্সপ্লয়েট করে, আশা করব যে যেন ফারা বা তার মতো যারা যেন না করে। যদিও ফারা যার যার বাড়িতেই যায়, সেখানে ওরা খুব ভালোবাসাও পায়, কিন্তু ভালোবাসা মিশ্রিত একটা কোথাও যেন মনে হয় টোন করে কথা, কোথাও যেন একটু মানে একটু হয় না কি তোমার মনে হয় সেটা?
না, ওটাই তো মজা, ওটাই তো মজা।
হ্যাঁ
না, আরে না হলে দিলীপ, দিলীপ দিলীপকে কে দেখবে?
হ্যাঁ তাই। হুম।
দিলীপের ওই মজাটাকেই তো দর্শকদের কাছে প্রেজেন্ট করে।
কিন্তু হঠাৎ করে আজকে যদি ফারহা বলে এই যে দিলীপ যে এত ইয়ে পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে, এত আমরাও দেখো ফারহা থেকে দিলীপকে চিনেছি করেছি, নিশ্চয়ই এই যে ওকে দিয়ে ইনকাম করছে তাকেও একটা অংশ নিশ্চয়ই দেয়, নিশ্চয়ই দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই দেয়।
এখন যদি হঠাৎ করে ফারহা সিনেমায় বিজি হয়ে যায় বা অন্য নিজের কাজে বিজি হয়ে যায়, অন্য কন্টেন্ট করে, তারপর যদি দিলীপকে পুরোপুরি বাদ দিয়ে দেয় আর বলে না দিলীপ করতে চাইছে না এখন আর, তাহলে কি করবে?
হুম। না সেটা সে হ্যাঁ আমি দেখেছি, এরকম দেখেছি আমি, বাট হ্যাঁ দেখেছি, একদমই দেখেছি।
এরকম তুমি দেখেছো কি দেখোনি? হুম, দেখেছো? হুম, দেখেছো না? আমাদের বাংলা কমিউনিটিতেই দেখেছি।
হ্যাঁ, বাট আমি একটা কথা বলি।
হুম। সবচেয়ে বড় কথা কি বলতো, এই যেসব মানুষগুলোকে আমরা ভালোবাসছি, তাদের তাদের জন্যই ভালোবাসি, তাদেরকে কর্পূরের মতো উবিয়ে দিচ্ছে, কিন্তু তাদের তাদের পক্ষটা শোনার জায়গা মতো দিচ্ছে না।
হুম। হ্যাঁ,
এটা আমার কাছে আমাকে খুব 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 নাড়া দেয়। আমি আমি জানি যারা, হ্যাঁ দাঁড়াও। তো যাই হোক, সবচেয়ে দুঃখ কি লাগে বলুন তো, যে এই ধরুন ফারা খানকে দেখেই তো আমরা দিলীপকে চিনি, তো এরকম অনেক ব্লগারকে দেখে তাদের হয়তো হেল্পিং হ্যান্ড বা আরও অন্য কোনো কাজে, তাদের বাড়ির কাজ, যে কোনো কাজ, সে ড্রাইভিং হতে পারে, সে কুকিং হতে পারে, যে কোনো কাজ সেরকমভাবে তাদের তাদেরকে দিয়ে চিনলাম। তারপর যখন তাদেরকে দেখা যাচ্ছে না, সেই ব্লগারটা যেটা বলছে আমাদের সেটাকেই বিশ্বাস করতে হচ্ছে, যদিও অবিশ্বাস্য রকমের কিছু মানে মানে অ্যালিগেশন বলুন, কিছু কথা বলুন বা কিছু ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছে, সেটাও আমাদের চুপচাপ মেনে নেওয়া ছাড়া কোনো উপায় না। কিন্তু এতদিন ধরুন কোনো ব্লগারের লেন্সের থ্রু দিয়ে আমরা যে মানুষগুলোকে চিনেছি, তারা কতটা কি করতে পারে আর কতটা কি করতে পারে না, আমাদের একটা আইডিয়া তো থাকতেই পারে। কিন্তু দুঃখের বিষয় তাদের সাইড অফ স্টোরি, হুম, যেহেতু সেই গরিব মানুষটা সে নিজের কথাটা বলতে পারছে না, তাই জন্য আমাদের সেটা শুনতেও দেওয়া হয় না। সবচেয়ে বড় কথা, তাদের ইউজ করে তাদেরকে তাদের ছেলেমেয়ের আর কি পড়াশোনার দায়িত্ব নিয়েছি হ্যানা ত্যানা এরকম বলেও পরবর্তীকালে যখন উবিয়ে দিয়েছে, এখন আমরা জানতেও পারছি না সেই গরিব মানুষটা ছেলে মেয়েগুলো পড়াশোনাটা ঠিক কিভাবে করছে, তাই না? তো জানি আমি যারা
না এবারে এর মধ্যে একটা ব্যাপার আছে, আমি তোমায় বলি, যারা এটা করেছে বা করছে তারা তারা কি বলবো এটাকে, কমপ্লেক্সে ভুগছিল যে তাদের চেয়ে বেশি ফেমাস হয়ে যাচ্ছে আরেকজন।
হুম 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 আচ্ছা, তাহলে তাহলে
কিন্তু ফারাহ খানের ব্যাপারে, ফারাহ খানের জন্য সেটা হবে না, কারণ ফারাহ খান নিজে একটা ফেমাস ব্যক্তি, ফারাহ খান নিজেই একজন ফেমাস, তো সেটা হবে না।
হুম হুম হুম
আর আরেকটা কথা হচ্ছে যে এই যে তুমি যখন বললে ফারাহ খান বিজি হয়ে যাবে, যখন ফারাহ খান এইটাই যে যেটা করছে সেটা হচ্ছে ওর এক্সট্রা ইনকাম এবং পপুলারিটি, ও তো ফেমাস হচ্ছেই।
হুম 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 হুম
আর ওর না হলেও ফারাহ খানের কাছে ওর কাজ করতেই হতো মাইনের জন্য, এবং এটা ভেবো না মোটা সোটাই মাইনে পায় ওরা, পায়, কিন্তু ফেমাসও হচ্ছে।
হুম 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 সে তো করেই। হুম
আর ও ফারাহ খান ছাড়াও একা করলে পারবে না,
না সে তো জানি, কিন্তু এখন যদি হঠাৎ করে ফারাহ খান বলে যে ইন the mean time আমাদের মশলা করা হয়ে গেল, এর মধ্যে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা, ঠিক আছে?
বাট একা কাঁচা লঙ্কা।
তো যেটা বলছিলাম কন্টিনিউ করছি। তো ধরো চিন্তা করো, আজকে দিলীপ হচ্ছে ফারাহ খানের কুক, এটা তার প্রথম প্রথম তার কাজ ছিল।
হুম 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 হুম
সে ফারাহ খানের বাড়িতে তো অ্যাজ আ ইউটিউব করবে বলে তো জয়েন করেনি, কুক হিসাবে জয়েন করেছে।
নো, ইয়েস ইয়েস,
ও কুকিং এর কাজ ভালোভাবেই করছিল। ফারাহ খানের কোনোভাবে মনে হয়েছে যে আমি যে যে ব্লগটা করছি, হ্যাঁ ওর ইনোসেন্স ওর এইগুলো আমি কাজে লাগিয়ে এটাকে আমি আমার কন্টেন্টে ব্যবহার করবো।
এর ইনোসেন্টটা, এর এটাকে কাজে লাগায়। হ্যাঁ
আর যে যাই হোক ও ওর লাইফের হিস্সা, ও মাইনে দিয়ে ওকে রেখেছে, ও করতেই পারে সেটা, ঠিক আছে, করছে।
হ্যাঁ,
দিলীপের সাথে দিলীপকেও আমরা এত ভালোভাবে দেখছি। তারপরে হঠাৎ করে একদিন যদি ফারাহ খান বলে, আমরা ধরো এই যে দিলীপ, দিলীপকে দিলীপকে আমরা কি দেখছি, ভীষণ সুইট নেচারের একজন মানুষ, যার সাথেই মেশে সঙ্গে সঙ্গে গিয়ে মিশে যেতে পারে, মিশুকে, এক কথায় যদি দিলীপকে বলতে যাই একজন সুইট ইনোসেন্ট মিশুকে টাইপের মানুষ। এখন হঠাৎ করে যদি একদিন ফারাহ খান এসে আমাদেরকে বলে, আমরা দেখছি যে অনেকদিন ধরে দিলীপকে দেখা যাচ্ছে না, ফারাহ খান নিজের মতো কন্টেন্ট করছে, হঠাৎ যদি দেখি যে ফারাহ খান এসে বলে যে <coughs> যখন দর্শকরা বলবে কি ব্যাপার দিলীপ কই, যদি বলে ও তো আমার কুক ছিল, ও ওর কুকিংটাই ভালো লাগে, ও অন্যের বাড়িতে না এখন আর যেতে চাইছে না, ওর অন্যের বাড়িতে ভালো লাগছে না, ও বলছে না আমি কুক যেরকম কুকই থাকবো আমি যাবো না, সেই জন্য ওকে দেখাতে পারছি না, তখন কি হবে বলো? তখন এই যে দিলীপ আদৌ তার সাথে কি হয়েছে, আদৌ সে নিজে যেতে চাইছে না, না ফারাহ খান নিতে চাইছে না, আমাদের কি কোনোভাবে কোনো জানার ব্যাপার রয়েছে?
না না, যদি না সে চ্যানেল খুলে বলে।
যদি না সে নিজে বলে। তো এইরকম আমি আমাদের বাংলা কমিউনিটিতে দেখেছি, প্রচন্ড রাগ হয়েছে। আমার অন্য চ্যানেলও আছে যেখান থেকে আমি কথাও বলতে পারি, আওয়াজও তুলতে পারি, আমি প্রশ্নও করতে পারি, কিন্তু তাও আমি করিনি, তাও করিনি।
হুম,
আজকে বাধ্য হয়ে এই কথাগুলো যেহেতু কথার পরিপ্রেক্ষিতে উঠলো তাই জন্য বললাম। এরকম প্রচুর মানুষ, আমি বলছি না ফারাহ খান খুব সুন্দরভাবেই করছে, কিন্তু প্রচুর মানুষ আছে যারা তাদের হেল্পিং হ্যান্ডদের যে কোনো যে কোনোভাবে তারা এক্সপ্লয়েট করছে, এক্সপ্লয়েট করে, তারা নিজেদের কাজে যতক্ষণ মনে হয় ব্যবহার করে, তারপর গুম করে দিয়ে তার নিজেদের একটা যুক্তি দিয়ে দেয়, সেই মানুষটা তার তার সাইড অফ স্টোরিটা শুনতেও দেয় না।
রাইট, হুম, রাইট।
আর পরবর্তীকালে আমি যার কথা বলছি, যারা বুঝে গেছেন, দরকার নেই আমার চ্যানেলের নাম লেখা, যারা বোঝেন শুধু লিখবেন যে বুঝে গেছি কার কথা বলছো, যেমন কিনা আমার আগের ব্লগেও লোকে বুঝে গেছে। তো সেক্ষেত্রে তাদের আমি দেখে তাদের আমি দেখেছি যে তারা যে যুক্তিটা দিয়েছিল পরবর্তীকালে তারা নিজেরাই সেই যুক্তিটা রাখতে পারেনি। সেই সেই কাজ যেটা বলেছিল যে সেইটা করবে বলেই সে ছেড়ে দিয়েছে, সেটা হচ্ছে না বলে ছেড়ে দিয়েছে, সেটা দেখেছি পরবর্তীকালে তারা সেই কাজটাই আবার করছে। এই যে চিকেন ফুটতে দিয়ে দিয়েছি, চিকেন ফুটতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে চিকেন, এরকম হচ্ছে। আর এদিকে কড়াই বসিয়েছি, ওটার মধ্যে একটা জিনিস করব। এইটা হচ্ছে গিয়ে কি বলুন তো, এটা হচ্ছে দারুণ দারুণ এসছে।
চিকেনের কালারটা কেমন এসছে বলো? হুম, ও
বাবা কথা বলবি? বাবার ফোন এসছে, বাবা কথা বলবি? হ্যাঁ মা বলো। দাঁড়াও, ভাত হয়ে গেছে মা, দিয়ে দিচ্ছি। আচ্ছা এইখানে হচ্ছে গিয়ে এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে বাঁধাকপি। বাঁধাকপিটা কাঁচা লঙ্কা আর মানে বাঁধাকপির ওই বাইরের দিকে মোটা মোটা অংশগুলো ছিল, তো এটা রসুন কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। আর তারপর এবার কড়াই বসিয়েছি, এর মধ্যে তেল দেবো, কালো জিরে দেবো, আর রসুন কুচিটা আর একটুখানি ভেজে আর এটা দিয়ে ভালো করে নাড়িয়ে কাটিয়ে হলুদ দিয়ে আর নুন মিষ্টি দিয়ে নামাবো। তো হ্যাঁ, মিস্টার দেব জিজ্ঞাসা করছিল, বলছিল কালারটা কেমন এসছে। হেভি এসছে গো, হেভি এসছে, খেতেও খুব ভালো হবে, একদম স্লো।
বৃষ্টি বৃষ্টি ওয়েদারে।
হ্যাঁ একদম মুরগিনির লাল ঝোল আর তার সাথে এই ঝাল ঝাল বাঁধাকপি পাতা বাটা, এই হচ্ছে আমাদের আজকের মেনু। রনু একবার এসে গেল, রনু রনুর খিদে পেয়েছে, রনুকে খাইয়ে দেবো। ভাত হয়ে গেছে, ভাত আগেই কালকেই করা ছিল। কালকে যা ভাত করা হয়েছে তার আগের দিন যা ভাত করা হয়েছে কেউ খায়নি, ঠিক আছে, সব অল্প অল্প করে। মিস্টার দেব বেরিয়েছে, এবার এমন সময় ফিরেছে, বলে এত বেলায় আর ভাত খেতে ইচ্ছা করছে না। আমি বললাম তাহলে কি খাবে? বললো ভাতই খাবো কিন্তু অল্প খাবো। তো যাই হোক, সেই জন্য সেই পুরো ভাত ছিল, আমিও অল্পই খেয়েছি, অত বেলায় আমিও খাইনি, উনি খায়নি বলে আমিও অপেক্ষাই করছিলাম, আমিও তো খাইনি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকে সেটা হয়ে যাবে, স্টিমারে দিয়ে স্টিম করে নেবো, ভাতটা একদম ঝরঝরে তরতরে সুন্দর হয়ে যাবে। এই মাংসটা সরিয়ে দিয়েই ভাতটাকে স্টিমে বসিয়ে আগে রনুকে খাওয়াবো, তারপর আমরা খাবো, ঠিক আছে?
তো যতটা ভালো করে এখন এটাকে বাটাটা মানে ভালো করে আর কি ভাজা যাবে ততই টেস্ট। একদম ভেজে ভেজে এর ভেতরকার যত রস কষ সিঙ্গারা বুলবুলি মানে জল সবটা মেরে দিতে হবে। আচ্ছা, এর মধ্যে বিশেষ আর কিছুই যায় না, নামানোর আগে শুধু চিনিটা দেবো, এখন চিনিটা দিচ্ছি না, ঠিক আছে? নামানোর আগে চিনি দিয়ে নামিয়ে নেবো। কটা গোটা কাঁচা লঙ্কা রেখেছি, দিয়ে দেবো যদি আরো এক্সট্রা ঝাল মনে হয়, তো সেই জন্য। এটাকে এখন কিচ্ছু না, শুধু ভালো করে নাড়িয়ে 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 এটাকে আর কি পুরো রংটাই দেখবেন চেঞ্জ হয়ে গেছে। খুব ভালো খেতে হয় বাঁধাকপির পাতা বাটা। আমি ওই পিছনের দিকে শক্ত কিছু পাতা রেখেছিলাম আর কিছুটা হচ্ছে গিয়ে একটুখানি রেখে দিয়েছিলাম, নাহলে ওই ওই কটাতে তো আর হবে না। তো খুব ভালো লাগে। কাদের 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 বাঁধাকপির পাতা বাটা খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। বাঁধাকপির পাতা বাটাটা এরকম হয়েছে, মানে যখন লাস্ট যখন রান্না করছিলাম তখন আর দেখাতে পারিনি, এই যে এরকম দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক, খুব ভালো হয় খেতে। আর এই হচ্ছে মুর আর এই হচ্ছে মুরগিনির লাল লাল ঝোলের ফাইনাল লুক, যেখান থেকে রনুকে খাইয়ে দিয়েছি, রনুর খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। চলে আসলাম আবারও অনেকক্ষণ পর। বাজে এখন কটা শুনবেন? এখন বাজে রাত বারোটা বেজে গেছে। হুম, তো ওই বারোটা দশ পনেরো। এখন ব্লগটা এন্ড করতে আসলাম। এইখানে যে হাতে এটার মধ্যে চা খেয়েছি আর ইয়ে খেয়েছি, কি যেন বলে মুড়ি চানাচুর খেয়েছি, কিন্তু শেয়ার করতে পারিনি। আমার ফোনটা হয়তো চার্জ ছিল না অনেক সময়, আবার একটা ভিডিও করতে গিয়ে চার্জটা শেষ হয়ে গেছে, আর আমি ওই ওই করতে গিয়ে এমন আমার সময় দেরি হয়ে গেছে যে তারপর থেকে আর কিছু শেয়ার করতে পারিনি। অবশ্য শেয়ার করার মতো কিছু ছিলও না। সন্ধ্যেবেলা আমরা শুধু চা আর মুড়ি খেয়েছি। আর ও আরেকটা একটু পপকর্ন আমার জন্য একটা মিস্টার দেব এনেছিল, খেয়ে ওটা খেতে যাব, রন পুরো হাত দিয়ে এমন ধাক্কা দিল যে মাটিতে অনেকটা পড়ে গেল। তো যাই হোক, তো আজকে হচ্ছে কি আমাদের রাত্রের আমরা খাবো হচ্ছে সয়াবিন। সয়াবিনের তরকারিটা অনেকটা করেছিলাম না, তো সয়াবিনের তরকারি খাবো। আর রনকে ওই একটাই ডিম রয়েছে ওইটাই ওই করে খাইয়ে দেবো। দুপুরবেলা তো মাংস দিয়ে ভাত খেলো, তাই জন্য এখন ওই ডিম দিয়েই ভাত খাইয়ে দেবো, কোনো চাপ নেই।
অল্প একটু খেয়ে নেবে ও। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো এখন, ও আজকে রাত বারোটার সময়, বারোটা বেজে মিস্টার দেবের জন্মদিন, মানে ছাব্বিশে জুলাই মিস্টার দেবের জন্মদিন। তো সবাই অনেক ভালোবাসা জানিয়েছে, সবাই আর কি ফোন করেছিল, সবাই ভিডিও কল, আমাদের গ্রুপ কল সব হয়েছে, সবাই আর কি জানি মাস মাসি ফোন করেছিল, সবাই আর কি জানিয়েছে হচ্ছে গিয়ে জন্মদিন। তো আজকে আমি তো ছাব্বিশ তারিখেই এই ব্লগটা দেবো, তো সবাই আপনারাও কিন্তু একদম দিনে দিনে টাটকা টাটকা মিস্টার দেবকে হ্যাপি বার্থডে উইশ করতেই পারেন, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি, নাকি একবার মিস্টার দেবকে নেব। তো এই যে এই হচ্ছে বার্থডে বয়, আর ওদিকে পিছনে দেখবেন না আরেকজনের কি অবস্থা দেখো। তো বার্থডে বয় আজকে জন্মদিন, বারোটা বেজে জন্মদিন হয়েছে, তাই বার্থডে বয়কে দিয়ে একটা নিয়ে একটা শর্ট নিয়ে এখানেই ব্লগটা এন্ড করছি। তো এই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা। কি রে তুই বলবি? হ্যাঁ বদমাইশ।